পাওটা যদি খুলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস। যদি থুতু দেয় সাত সমুদ্রের ভিতরে, দুনিয়ার যত সমুদ্র আছে এক জায়গায় যদি থুতু দেয়, সব জায়গায় না, এক জায়গায় সমস্ত পানিগুলা তিতাত্ম দূর হবে, লবণাক্ত দূর হবে, মধুর মতো মিষ্টি হবে, চারটা সুঘ্রাণ এটার ভিতর থেকে বাহির হবে। ও যুবক, ডাইরেক্ট যদি থুতুটা তোমার ঠোঁটে লাগে কেমন হবে? ওরা আবার ভাবে ডাইরেক্ট লাগবো কেমনে? আরে তোরটা তুই চুমা দিবি না, বানাইছি তো তোমার লেগা। কার জন্য বানাইছে? তোমার ঠোঁটে কি ঠোঁট লাগবে না? হুম, কি এখন তো নেটে দেখে এমনে করো, ঠিক না? করো না, করো না, রাগ হয়ে গেল? রাগ হলো না, পায়ে তোমাকে হাত রাখি। আমি তোমাকে বুঝাইতে চাইতেছি, হাসাইতে না। আমার ভিতরের ব্যথা, এটা ব্যথা। আমার জাতির যুবকরা যদি বসতো তাইলে এই দুর্দশা হতো না। তোমরা যদি বসতা, এটা আমার ভিতরের ব্যথা। আমি হাসলো ভিতরের ব্যথা দিয়ে হাসতেছি। নেটে দেখা যদি এরকম করতে পারো, তোমার জন্য তো আল্লাহ বানায় রাখছে, তুমি ঠোঁট লাগাইবে না কেন? কান আছে, কান সৈকত রাখা আছে, ডেলি সকালে যাবে বিকালে যাবে, ওইখানে ফুল ডানা আলা বানানো আছে। দুনিয়ার তো মাইসে দেখতে দেখতে ডানা শেষ, এই জন্যই তোমরা কও ডানা কাটা। ওরে দেখতে দেখতে সব ডানা শেষ হয়ে গেছে, পর সব পড়ে গেছে। ওইগুলাকে দুনিয়ার কেউ দেখে নাই, সৃষ্টির ভিতরে না জিন দেখছে না ইনসান দেখছে, পুরা ডানা আলা রাখা আছে। সৈকতে যাবা, চোখে চোখ পড়তে দেরি। এইখানে তো বেশি চাইলে জুতা দেখায়, ঠিক না? হুম, ওইখানে চাইতে দেরি, বুকে লাগতে দেরি হবে। আয়েশা কি বলবো জানো? এটাও হাদিসে লেখা আছে। আয়েশা বলবে, বুকে লাইগা বলবে, আনা হুব্বুকু আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের তেনা বয়ে আসি না, হাদিসই তো আছে। প্রতিদিন জান্নাতের নেয়ামত আর জান্নাত বলে মাতা আউলিয়া, আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে? ফল তো পাইকা গেল, পয়রা না যায়, নেয়ামত তো সব ভরা। আর জান্নাতের হুর খাদেমরা বলবে, আল্লাহ আমরা অপেক্ষায় অধীর হয়ে গেছি। এক দুইজন খাদেম দিবে না, পঁচিশ লক্ষ পর্যন্ত দিবে।
কাউকে কাউকে পঁচিশ লক্ষ দিবে। রাজত্ব চালানোর জন্য সত্তর হাজার ফেরেশতা মন্ত্রী পরিষদ দিবে, খালি বাড়িটাকে পরিচর্যা করে রাখার জন্য, যেটা এই দুনিয়ার থেকে দশ গুণ বড়। পরিচর্যা করে রাখার জন্য সত্তর হাজার মন্ত্রী পরিষদ দিবে। এরা দেখা রাখবে পরিচর্যা করে। পরিচর্যা বোঝেন তো, পরিচর্যার জন্য সত্তর হাজার টাকা। খাদেমরা বলবে আল্লাহ দেরি করতে করতে অধীর হয়ে গেলাম, আর হুরেরা বলবে আল্লাহ যৌবন ফাটু ফাটু। মনে হয় হুজুরে বোঝেই না কিছু, তোমরা বলছো? আল্লাহ বলবে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর আমার বন্ধুরা আইতেছে, একটু সবুর কর একটু। হায় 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 হায়, সত্য এটাই। এখন আমি আসল জায়গায় চলে আসছি। ইচ্ছা এই জীবনটাকে জলে ডাইলা দিতে পারি, মোজ ফুর্তি করে কাটায় দিতে পারি, ইচ্ছা যৌবনটাকে জলে ডাইলা দিতে পারি, হয়তো বাবার বোতলে ভরা দিতে পারি, আর নাইলে ডাইলের বোতলে ভরা শেষ করে দিতে পারি। যেমন খুশি তেমন চলতে পারি। আল্লাহ কিচ্ছু বলবে না। কোনটা নিব বলেন? হ্যাঁ, জান্নাত। হ্যাঁ, দুনিয়ায় নাচার, দুনিয়ার ডিস্কো স্টেজে কয়টা থাকে লাইট? কয়টা কয়টা কালার থাকে? দশ বারোটা মাইনা নিলাম না না দশ বারোটা কালার থাকে যেগুলো ঘুরতে থাকে। জান্নাতে যখন নাচবে এক এক পায়ের থেকে এক লক্ষ কালার হয়ে যাবে, দুই পায়ের থেকে দুই লক্ষ। জান্নাতে সুপার বাইক রাখা আছে। হুম, এখন যেরকম মেসেজ দিলে দোস্তের হুন্ডালে আর টান দেয়, দোস্ত খালি দুইটা মিনিট জামু আরাম, এই দেখ তোর কসম, এই যে দেখ মেসেজ দিছে, দাঁড়ায় আছে খালি দেখাটা করে করবে, ঠিক না? আবার কয় নাইলে অটো লয়া দে টান, ঠিক না? জান্নাতও রাখা আছে, ডেলি মেসেজ আসবে চারিবার, কয়বার মেসেজ না ভিডিও কল হবে, ভিডিও কল। ওইখানে কুদরতি কোম্পানির মোবাইল থাকবে, ওটা হাত দিয়ে চালাতে হবে না, ব্যাটারিতে চার্জ দিতে হবে না, কোনো নেটওয়ার্ক কিনতে হবে না, ওটা আল্লাহর কুদরতি বানানো থাকবে, কুদরতি, হাতে লয়া ঘুরতে হবে না।
যখনই কল দিবে ভিডিও কল সামনে বাসবে আর বলবে তাল ইলাইয়া, আয় আমার কাছে। তুমি বলবা এত তাড়াতাড়ি যাবো কি করে? তো সুপার বাইক বানানো আছে জান্নাতে। ওয়ালাহু আজনিহাতান, দুইটা ডানাওয়ালা বাইক। ইয়ারকাবু ওয়া ইউসিরুর রাকিবু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে উড়া চলে যাবে। হুম, মাঝে মাঝে বাবলয়ও যাবে, বাবলয়া বাপ বোঝো, দেখো না যুবক রে হুন্ডায় মোটর সাইকেলে যদি পিছে কেউ থাকে তো বাবুই ভিন্ন, ঠিক না? হ্যাঁ কি আড়াই হাজারে এমন চালান চালায়, মানে বুঝাইতে চাইতেছে মোটর সাইকেল কি, তুমি লগে থাকলে আমি জেট বিমানও চালায় এলাম, রকেটও চালায় বললাম, ঠিক না? জান্নাতও এরকম ফুর্তি হবে, সামনে একজন পিছে একজন বসায় তারপরে উড়াল দিবে। চাই ওইটা চিরদিনেরটা চাই না, জলে ঢেলা দিতে চাই।